সরবরাহ বাড়ায় কমতে শুরু করেছে দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকার। দর্শক, গতবারের থেকে কিছুটা কমেছে দেশি পেঁয়াজের দাম, তবে গতবারের থেকে কতটা পরিবর্তন হয়েছে দর্শক জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে। দর্শক সঙ্গেই থাকুন। দর্শক, সেই সাথে কিন্তু আমরা জানি প্রতিনিয়তই কিন্তু পরিবর্তন হচ্ছে দেশি পেঁয়াজের দাম, তবে আমদানি হওয়ার কারণে কিন্তু আজকে দামটা একটু কমেছে। তবে দর্শক, এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে জানিয়ে দিচ্ছে চাষিভাইদের সাথে কথা বলে। দর্শক, সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন।
আমার যাওয়া বেচা আমার কিনা নাই, বুঝছো?
না, এমন কিছু তো না। আপনি বিশ কেজি পেঁয়াজ নিয়ে একটু কয় হাজার কম বেশ হবা? হ্যাঁ, পারা।
আসসালামু আলাইকুম চাচা মিয়া,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাখছি ভালোই।
তো আজকে কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ,
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
ছয়চল্লিশ কেজি।
ছয়চল্লিশ কেজি। দেশি পেঁয়াজ তো তাই না?
হ্যাঁ, দেশি
দেশি পেঁয়াজ, হ্যাঁ, তাই উপরে দেশি পেঁয়াজ। তো দাম বলছে এখন পর্যন্ত কিছু ব্যাপারী ভাইরা
দেখাই দাম করছে সাড়ে আটত্রিশ, আটত্রিশ।
সাড়ে আটত্রিশ, মানে গতবারের থেকে অনেকটাই কম।
হ্যাঁ হ্যাঁ দাদা,
তারপরে বা দিচ্ছেন কত হলে বাজার অবস্থা দেখে?
উনচল্লিশ হলে দেবো।
উনচল্লিশ হলে দিয়ে দিচ্ছেন। আর কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
কয় মণ পেঁয়াজ আনছেন হাটে?
মাপা হয় নাই।
ও মাপা নেই।
না।
এটাও কি দেশি পেঁয়াজ?
হ্যাঁ।
হ্যাঁ, এটাও দেশি পেঁয়াজ, একটু মিডিয়াম কোয়ালিটি।
হুম।
তো দাম বলছে ব্যাপারী
আটত্রিশ।
আটত্রিশ উনচল্লিশ এরকম বলতেছে, নাকি সর্বোচ্চ আটত্রিশ বলছে?
হ্যাঁ।
তারপরে দিচ্ছেন কত হলে?
এখন বাজারে বাবা যাওয়া লাগবে।
হ্যাঁ, বাজার অবস্থা অনুযায়ী দিতে হবে।
হুম। মাথা কথা নাই।
কাকা কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
আজকে হাটে কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
আড়াই মন।
আড়াই মণ।
হ্যাঁ
দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ, আর কোয়ালিটি খুব ভালো আছে। তো ব্যাপারী দাম বলো কত এখন পর্যন্ত?
এই সাড়ে আটশো, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো।
সাড়ে আটত্রিশশো বলছে। হ্যাঁ, আটত্রিশ সাড়ে আটত্রিশ এরকম বলতেছে।
হ্যাঁ,
তা আপনি দিচ্ছেন কত হলে?
আমি উনচল্লিশ আশায় বসে রয়েছি, তাও দিচ্ছে না।
উনচল্লিশ হলে দিচ্ছেন, উনচল্লিশ হলে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
বাজার কম।
দর্শক, আজকে ব্যাপক পরিমাণে আমদানি হয় কিন্তু কমে গেছে দেশি পেঁয়াজের দাম, প্রতি প্রতি মনে কমেছে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত। তবে দর্শক, এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ বাজার রয়েছে সেটা কিন্তু চার হাজার টাকা পর্যন্ত, এবং যেটা নিম্ন কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু আটত্রিশ উনচল্লিশ এরকম বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের সকালের Bazar update. দৈনিক Bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।